Hello everyone, welcome to our another vlog. আমার জন্মদিনের ব্লগে আমি অলরেডি বলে ফেলেছি যে আমার হাজব্যান্ড অফিসের কাজে ঢাকার বাইরে ছিল প্রায় এক সপ্তাহের মতো। তো সে আসার সময় এরকম মিষ্টি নিয়ে এসেছিল। সে মূলত গিয়েছিল অফিসের কাজে খুলনাতে, আর খুলনাতে গেলেই সবসময় সে মিষ্টি, দই, তারপর সন্দেশ এগুলো নিয়ে আসে, কারণ খুলনার মিষ্টি দই সবই অনেক বেশি মজার ঢাকার তুলনায়। এই বিশেষ করে এই দইটা, এটার উপরে একটা দুধের সরের মতো থাকে, এটা খেতে এত মজা। তো এখান থেকে আমি কিছুটা আমার দুই ননদের বাসায় পাঠাবো, ওনারাও খুব পছন্দ করে খুলনার জিনিস। তো এরপরে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার মা চুলায় এরকম পিঠা বসিয়েছে সকালের নাস্তা হিসেবে, কারণ আমার বাবা মা কিন্তু আমাদের বাসায় আছে, ওনারা আমাদের বাসায় প্রায় 15 দিনের মতো থাকবে। তো যার জন্য সকালের নাস্তার দায়িত্বটা আমার মায়ের উপরেই গিয়ে পড়েছে। অলরেডি কিন্তু ঢাকায় একটু একটু করে শীত পড়তে শুরু করেছে, বিশেষ করে সকালের দিকটা শীত অনুভব হয়। তো তার মধ্যে এরকম গরম গরম পিঠা, আর এই পিঠার নাম আমাদের বরিশালের ভাষায় বলে মুইঠা পিঠা। কার এলাকায় কী নামে ডাকে চাইলে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। এটার মধ্যে নারিকেল আর চিনি দেওয়া হয়, আর হাতের মধ্যে মুঠ করে করে বানানো হয় বলেই এটার নাম মুইঠা পিঠা। তো এই পিঠাটা পার্সোনালি আমি অনেক পছন্দ করি। আর সাথে আমার বৌদি আবার চা বানিয়েছিল। তো এগুলোই ছিল আমাদের সকালের নাস্তা। সবাই মিলে গল্প করতে করতে সকালের নাস্তাটা করলাম। এরপর চলে আসলাম আমার বারান্দায়। আমার বারান্দার এই ছোট্ট পুঁইশাকগুলো আপনারা অনেক ভিডিওতে অনেকভাবেই দেখেছেন। তো এবার চিন্তা করলাম আমার বাবা মা যেহেতু আমার বাসায় আছে, তাদেরকে আমার গাছের এই পুঁইশাক কেটে খাওয়াই। খুব অল্প পরিমাণেই আছে, তারপরও একবেলা কোনো রকম হয়েই যাবে। সাথে কিছুটা আলু দিবে আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আজকের এই শাকগুলো রান্না করা হবে। তো আমার হাজব্যান্ড বললো তাহলে সকাল সকালই কেটে দেই, মা সুন্দরভাবে কেটে কুটে নিতে পারবে। তো আজকে অনেক আইটেমই রান্না করা হবে, তার মধ্যে বিশেষ আইটেমই হচ্ছে আমার হাতে লাগানো এই পুঁই শাক। এরপরেই তো আমার মা সুন্দরভাবে পুঁই শাকগুলো বেছে একদম কেটে নিয়েছে, সাথে আলু, পেঁয়াজ যা কিছু আর কি লাগবে রান্নার ক্ষেত্রে সব কিছু রেডি করে নিল। আর ফ্রিজে হচ্ছে বাইলা মাছ বা বেলে মাছ, যে যেটাই বলে না কেন, ওইটাও আমি বের করে একটু ভিজিয়ে নিলাম। সাথে ছিল একটা দেশি মুরগি, যেটা মা আমাদের জন্য নিয়ে এসেছিল। এবার বেশি একটা হাঁস মুরগি আনতে পারিনি, মাত্র একটা মুরগি নিয়ে এসেছিল। তো তারপর কিছুক্ষণ সবাই মিলে একটু টিভি দেখলাম, আর ওইদিকে মাছ আর মাংসটা একটু ভিজতে সময় লাগবে, যার জন্য সবাই মিলে একটু টিভি দেখছিলাম।
আর এই হলো আমাদের বাসার ছোট্ট একটা পাখি, আমার দাদার মেয়ে। ও অনেক বেশি সুইট আর অনেক লক্ষ্মী একটা বাচ্চা। ও একদমই কোলে থাকতে চায় না, যেহেতু একটু একটু হাঁটতে শিখেছে, সারাক্ষণ হচ্ছে দৌড়াদৌড়ি করে বেড়ায় আর হচ্ছে একা একা খেলতে চায়, কারো কোলে থাকতে চায় না সে। তো আমি যখনই একটু জোর করে কোলে নিতে চাই, সে অনেক কান্নাকাটি করে। আর সে নিজের খেলনা দিয়ে খেলতে চায় না, এরকম যখন যেটা পায় সেটা দিয়েই খেলে। তো যাই হোক, এরপর রান্নাঘরে এসে দেখি মা মুরগিটা সুন্দরভাবে কেটে নিয়েছে। আজকে দেশি মুরগি আলু দিয়ে ঝোল রান্না করা হবে, মাই রান্না করবে। আর এগুলো হচ্ছে মুরগির তেল। মুরগির তেলগুলো মা আলাদাভাবে রেখেছে, যখন মুরগি রান্না করার জন্য মশলা কষানো হবে তখন এই তেল চামড়াগুলো আগেই দিবে। আর এদিকে আমি দুইটা পেঁপে কেটে নিলাম, এগুলো মা বাড়ি থেকে নিয়ে এসেছিল, আমাদের নিজেদের গাছের পেঁপে। তো যাই হোক, এরপর পেঁপে খাওয়ার পরে দেখলাম আমাদের ছোট্ট পাখিটার গোসলও শেষ। এই যে দেখেন তার গোসলের পরে তার চুলের অবস্থা। তো শ্যাম্পু করানোর জন্য তার চুলের এরকম অবস্থা হয়েছে। আর আমাদের এই ছোট্ট বুড়িটার নাম হচ্ছে ফিওনা, কিন্তু ওর নাম ধরে আমরা কেউই ডাকি না। দেখা যায় যে যার মতো যেটা মন চায় সেটা ধরেই ওকে ডাকি। আর ও খুব সুন্দরভাবে রেসপন্স করে, আর ও বুঝতেও পারে যে ওকেই ডাকা হচ্ছে, আর ও কিন্তু সাড়াও দেয়। তো যাই হোক, ও আসার পরে আমাদের কিন্তু ওর সাথে সময়টা খুব ভালোই কাটছে। ও সবার রুমে রুমে গিয়ে সবাইকে ডাকতে থাকবে সকাল থেকে, তো খাওয়ার আগে, তারপর হচ্ছে সকালবেলা ঘুম থেকে ওঠার আগে সবাইকে গিয়ে গিয়ে ডাকবে, দরজায় হচ্ছে কড়া নাড়বে। একদম ছোট্ট একটা মানুষ, তারপরে কিভাবে যে এগুলো করতে পারে সেটাই বুঝতে পারি না। মা আসার পর থেকে আমি আর একদিনও রান্না বান্না করিনি, মাই প্রতিদিন রান্না করেছে। আসলে মায়েরা এরকমই হয়। এখানে ওই যে মুরগিটা কেটে সুন্দরভাবে কষিয়ে নিয়েছে, তারপর এখন হচ্ছে ঝোলের পানি আর আলু দিয়ে দিল। আমাদের বাসায় ঢাকায় এবং বাড়িতে সবাই আলু খুব পছন্দ করে, যার জন্য আজকে অনেক বেশি পরিমাণে আলু দেওয়া হয়েছে। আর এরকম দেশি মুরগির সাথে আলু না হলে ঠিক একটা জমে না। তো খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছিল। আমি তো বারবার রান্নাঘরের আশেপাশে ঘুরঘুর করছিলাম যে কখন রান্না শেষ হবে আর আমরা দুপুরে সবাই একসাথে খাওয়া দাওয়া করব। আর এই তো পাশের চুলায় হচ্ছে ভাতও বসিয়ে দিয়েছে। তো এই ছিল আজকে সারাদিনের একটা ছোট্ট ব্লগ। আশা করি ব্লগটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Have a good day.